যারা নেটে আমাদের বিরুদ্ধে দিন রাইট লিখছে কোট করে ছোট ছোট বাক্যগুলি লিখে জাতির সামনে পেশ করছে আমি তাদের নাম নিনে আমি তাদেরকে মনে করি ইতর শ্রেণীর মানুষ দাদা তোমাকে আল্লাহ বিদ্যা বুদ্ধি কিছুই দেয়নি তুমি যদি কিছু জানো করান হাদিস সেটা মানুষকে বলো তুমি একটা বক্তব্যের দু একটা বাক্য নিয়ে জাতি সামনে পেশ করো তুমি কি আসলে মানুষ না তুমি পশু প্রাণী আসলেই কি তুমি মানুষ না তুমি মুনাফে তুমি ইতর শ্রেণীর মানুষ তুমি নোংরা শ্রেণীর মানুষ তুমি থার্ড পার্সেন মানুষ তুমি বেকর্মা মানুষ তুমি বেহায়া মানুষ তুমি জ্ঞানহীন মুক্ত মানুষ আল্লাহ তোমাকে বদদয় দেয়নি তোমাকে আল্লাহ বেদা দেয়নি তোমাকে আল্লাহ বুদ্ধিও দেয়নি তোমাকে আল্লাহ কিছু বলার সুযোগ দেয় না তোমাকে শুধু খালি বিরোধিতাই করতে শিখিয়েছে আল্লাহ তোমার প্রতি আল্লাহ একটু দয়া দয়া করে করে না তুমি তুমি আল্লাহর কাছে চাও কেন হয়ে ইতর শ্রেণীর মানুষ তুমি কেন হয়ে গেলা থার্ড পার্সেন্ট মানুষ তোমার একটু লজ্জা হয় না তুমি রাতের অন্ধকারে আল্লাহকে বলো আল্লাহ আমি যেন ওর মানুষের বিরুদ্ধে না লড়ি আমাকে কিছু দাও আমিও কিছু বলি তুমি মনে রেখো তোমার নামটা নিতে আমি ঘির্নে করি তুমি মনে করো আমার বিরুদ্ধে লড়বে কত মানুষ আমাকে বলেছে আমি তোমার নাম নিলে এবং তোমার মতো যত নিম্ন শ্রেণীর মানুষ আছে তাদের নাম আমি নিব না ভবিষ্যতে নিব না আমাকে আল্লাহ ওই কাজেই লাগায়নি আমি ২৬ বছর থেকে মাঠে আছি ছাব্বিশ বছর থেকে একই রকম বলে আসছি যতদিন আল্লাহ হায়াতে রেখেছেন এই মাঠে ততদিন আমি এভাবেই বলবো ইনসান